আজ রাতে ইংলিশ প্রিমিয়ার লিগের টাইটেলটাও অনেকটুকু ডিসাইড হয়ে যেতে পারে, যদি না আর্সেনাল জিততে না পারে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে। আজ রাতেই সেই ম্যাচ ওল্ড ট্রাফোর্ডে ম্যানচেস্টার ইউনাইটেড ভার্সেস আর্সেনাল। গেল 16 বছরে ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের মাঠে গিয়ে আর্সেনাল মাত্র একবার জিততে পেরেছে।
এবং দেখুন লম্বা সময় ধরে কখনোই হচ্ছে গিয়ে, যেহেতু আপনার ওই ইকুয়েশন ধরেই বলছি, কখনো হচ্ছে ডাবল হেডারে আর্সেনাল কখনোই ম্যানচেস্টার ইউনাইটেডকে হারাতে পারেনি লম্বা একটা সময়। এবার যেহেতু ফার্স্ট লেগটা তারা জিতে গিয়েছিল নিজেদের ঘরের মাঠে ওল্ড ট্রাফোর্ডে আজকের ম্যাচ। তবে এই সিজনে তো হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড যা যা করছে, গোল কনসিড যে পরিমাণে করেছে, তারা যদি এই ম্যাচটা আজকের ম্যাচটাও হারে, তাদের হবে সিজনের সবচেয়ে বেশি হার, মনে হয় নিয়ার অ্যাবাউট 76 77 বা এরকমের পর থেকে।
14টা লিগে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি দেখেন কত কিছুর মুখে আসলে এরিক টেন হ্যাগের দল রয়েছে,
I almost forgot যে we were talking about Manchester United,
যারা আসলে টপ 8-এও থাকতে পারবে কিনা এটা এখন সন্দেহ।
যারা এখনকার ম্যানচেস্টার ইউনাইটেড। যাই হোক, প্রিমিয়ার লিগের সমীকরণটা আপনাদেরকে একবার একটু দেখিয়ে দেই যে দুটো করে ম্যাচ বাকি রয়েছে পয়েন্ট টেবিলের 1 এবং 2 নম্বর দলের ভেতরে। ম্যানচেস্টার সিটি এই মুহূর্তে সবার ওপরে পয়েন্ট টেবিলে, যেহেতু তারা আগের রাতে ফুলহ্যামকে হারিয়েছে। ফুলহ্যামকে 4-0 গোলে হারানোর ম্যাচে ইয়াসকো গাভার্দিওল তিনি করেছেন 2 গোল, হ্যাট্রিক করতে পারতেন, পরে গিয়ে সেখানে ইউলিয়ান আলভারেজ একটা যোগ করেছেন, ফিল ফোডেন আরেক গোল করেছেন এবং সে কারণেই এখন ম্যাচ সমান সমান। আর্সেনাল আজকে 36-এর পর 37তম ম্যাচটা খেলবে। আর এরপর সমীকরণটা যদি আমরা দেখে নিই আসলে কার যে দুটো করে ম্যাচ বাকি রয়েছে, কার আসলে কি অবস্থা
এবং এখন পর্যন্ত তাহলে কিন্তু যেটা হয়েছে, প্রত্যেক দলেরই দুটা করে ম্যাচ বাকি, যেখানে আজকে রাতে আর্সেনাল একটা ম্যাচ খেলে ফেলবে এবং আর্সেনাল যেহেতু পয়েন্ট টেবিলের 2 নম্বরে নেমে গেছে, এখন অনেক কিছুই আসলে আর্সেনালের হাতে নাই, মানে নিজেদের কাজটা করতে হবে, অর্থাৎ ম্যান ইউনাইটেড এবং এভারটনের সাথে সেটা হোম ম্যাচ, সে ম্যাচ দুটো আর্সেনালের জিততেই হবে এবং আশা করতে হবে টটেনহ্যাম ওয়েস্ট হ্যামের সাথে ম্যানচেস্টার সিটি হচ্ছে গিয়ে পয়েন্ট খোয়াক, না হলে কোনোভাবেই আসলে কোনো কিছু হবে না।
চাপে। এক্স্যাক্টলি, মানে ম্যানচেস্টার সিটির হাতেই এখনো লিগ আছে, তারা 2 পয়েন্টের লিডেও আছে টটেনহ্যামের সঙ্গে এই ম্যাচটা মঙ্গলবারে এবং পরের সপ্তাহের শনিবারে, 19 তারিখে শনিবার পড়ছে, what ever, 19 তারিখে হচ্ছে লিগ ডিসাইড হচ্ছে, ওই দিন সবাই মাঠে নামছে।
আপনি একটা জিনিস চিন্তা করেন যে ম্যানচেস্টার সিটি, ওই যে সার্জিও আগুয়েরোর গোল, মানে ওরা তো লাস্ট ম্যাচ ডেতে ছিল, এবার যদি টটেনহ্যামের সাথে যদি ম্যানচেস্টার সিটি যদি হেরে যায়, ড্র করে, আজকে যদি আর্সেনাল জিতে, ইংলিশ প্রিমিয়ার লিগ লিস্ট লাস্ট দিন।
হ্যাঁ হ্যাঁ, অথবা ড্র করে শেষ দিনে যাচ্ছে লিগ। মোটামুটি এইটুকু নিশ্চিত যে লিগ শেষ দিন পর্যন্ত যাচ্ছে, শেষ দিনে এই রোমাঞ্চটার মীমাংসা হবে। আমরা আসেন আর্সেনাল নিয়ে কথা বলি। আমি যদি বলি যে আমরা শুরুতেই বললাম আর্সেনাল সমর্থকদের হয়তো তাতে একটু ভয় লাগারই কথা যে গেল 16 বছরে তারা ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে জিততে পারে, কিন্তু যে ম্যানচেস্টার ইউনাইটেড এখন আসলে আমরা দেখতে পাচ্ছি, এই ম্যানচেস্টার ইউনাইটেডকে আমি আমার জীবদ্দশায় কখনো দেখি নাই।
বাকিদেরও দেখার কথা না। ৭৭-৭৮ সালে যারা দেখেছেন তারা আমাদের এই শো যদি দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ। <laughs> যাই হোক, এরকম
মানে ওই যে হোমে বেশি হার, টানা লিগে সবচেয়ে বেশি হার, পুরো সিজনে বেশি হার,
হ্যাঁ, কিন্তু এই জায়গাতেই আসলে ভয় না আর্সেনালের, যে ম্যানচেস্টার ইউনাইটেড যেহেতু ক্রিস্টাল প্যালেসের কাছে দুমড়ে মুচড়ে গেল, 4-0 গোলে হারলো, জিতে আসলো।
4-0 গোলে গেছে। আর্সেনাল ওদিকে 3-0 গোলে জিতেছিল লাস্ট ম্যাচটা।
বড় দল হিসেবে ইউনাইটেডের তো একটা রিয়াকশন দেখানোর কথা, আর ইউনাইটেড তো মোটামুটি বড় দলের সাথে ভালোই করে। লিভারপুলের সাথে তারা এই সিজনে ম্যাচ হারে নাই, বড় দলের সঙ্গে ম্যান সিটিকে তারা বাধ্য করেছিল 80 মিনিটের পরে গিয়ে গোলটা করতে। তার মানে আজকে পরীক্ষাকে নিতে পারবে ম্যানচেস্টার ইউনাইটেড?
দেখেন, পরীক্ষা নেয়ার জন্য আপনি ওই চিরায়ত যে সমস্যাটা এই সিজনে দেখা গেছে ডিফেন্ডিং লাইনে, সেইখানে আজকেও হচ্ছে গিয়ে আপনার ক্যাসেমিরো, তাকেই খেলানো হবে, ইভান্সকেই হয়তো বা খেলানো হবে।
হ্যাঁ, ডিফেন্স আজকে
এর বাইরে তো আসলে অপশনই নেই। হ্যাঁ, লিসান্ড্রো মার্টিনেজ তিনি দলের সাথে ফিরেছেন, বাট এই ম্যাচের জন্য না।
ফিরেছেন,
আপনি যদি হিসাব করেন ব্রুনো ফার্নান্দেস, তাকে হয়তো আজকের ম্যাচে খেলানো হবে, রাশফোর্ডকে দেখা হলেও হতে পারে। ওভারঅল এই দলটা না আমার মনে হয় সব আসলে হারিয়েই ফেলেছে। ওই রিয়াকশনটা দেখানোর মতো ওই মেন্টাল স্টেজটা আছে কিনা সেটা একটা বড় চ্যালেঞ্জ ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য।
আর আর্সেনাল এই সিজনে যেভাবে পারফর্ম করে গেছে তাতে মনেই হচ্ছে না, এসব অতীত রেকর্ড ফেকর্ড তো আসলে ভাঙার জন্যই তৈরি হয়, মনেই হচ্ছে না যে আর্সেনালের পক্ষে পয়েন্ট হারানো সম্ভব, স্পেশালি এই ইউনাইটেডের এগেনস্টে।
তবে
অ্যাওয়ে রেকর্ডও যদি হিসাব করেন, আর্সেনালের অ্যাওয়ে রেকর্ড এই সিজনে সবচেয়ে ভালো, সবচেয়ে কম গোল খেয়েছে তারা।
হ্যাঁ,
তো সেই হিসাব করলে আপনি আর্সেনালকে তো আমি মানে নাটক ফাটক ছাড়া তো বাদ দেওয়া সম্ভব না।
আর্সেনালের এই লাস্ট কয়েকটা ম্যাচের আপনি স্টার্টিং লাইন আপটা যদি দেখেন, কোনো বড় ধরনের কোনো চেঞ্জ হয়নি।
না,
মানে এক লাইন আপ নিয়ে মেবি লাস্ট তিনটা ম্যাচে আর্সেনাল এক লাইন আপ নিয়ে খেলছে।
এবং মুখস্থ ফুটবল খেলছে তারা।
বুকায়ো সাকা আর তোমিয়াসু, এই দুইজনের খানিকটা ইনজুরি কনসার্ন রয়েছে, খানিকটা।
হ্যাঁ আছে, হ্যাঁ
সেটা যদি হয় তখন হয়তোবা স্টার্টিং ইলেভেনে চেঞ্জটা আসবে, হয়তো জিনচেঙ্কো আসতে পারে, গ্যাব্রিয়াল হেসুস, যদিও copa america Brazil দলে তিনি রিসেন্টলি ডাক পায় নাই, খুব ভালো একটা কাসেমিরো পায়নি।
কাসেমিরো তো পায় নাই ভাই।
কাসেমিরোটা ধরেন বোঝাই যাচ্ছিল যে কাসেমিরোর জন্য অনেক চ্যালেঞ্জ রয়েছে।
আচ্ছা, এটা আমরা আরেক টাইমে কথা বলবো না। হ্যাঁ, brazil.
এই জায়গাটা যদি সেই লাইনটা ব্রেক না করা লাগে, আর্সেনাল আমার মনে হয় দেখবেন ওই শুরু থেকেই দুমড়ে মুচড়ে দেওয়ার একটা যে টেন্ডেন্সি আমরা দেখছি সেটা হয়তো বা হবে।
আরেকটা ব্যাপার আমার কাছে মনে হয় পার্সোনালি, যে আর্সেনালের যে টিমটা, মিকেল আর্তেতাকে আমরা গেল কয়েক বছর ধরে যা দেখছি, পেপ গার্দিওলার দলকে আসলে এত সলিড কেন মনে হয়? এই যে শেষ দিকে এসে ফুলহ্যামকে ম্যানচেস্টার সিটি যে উড়িয়ে দিল এবং গেল কয়েকটা ম্যাচ ধরে ম্যান সিটি একটার পর একটা এরকম বড় ব্যবধানে জিতেই যাচ্ছে, তাদেরকে মনে হচ্ছে না তারা পয়েন্ট লুজ করবে। সিজনের শেষ দিকে এসে ম্যান সিটি এরকম খেলে কি করে? এটার একটা কারণ হিসেবে বেশিরভাগ লোকেই দেখে যে পেপ গার্দিওলা তার দলকে যেভাবে ট্রেনিং করান, সেটা বিল্ড করাই হয় হচ্ছে সিজনের শেষ দিকে এসে, যাতে তারা কখনো পয়েন্ট না খোয়। এবারের আর্সেনালকে আমার মনে হয়েছে মিকেল আর্তেতাও তো ওই একই ফিলোসফির মানে বিশ্বাসী লোক, তাকে আমার কাছে মনে হচ্ছে আর্সেনালের এই দলটাকে তিনি ওইভাবে মানে নার্চার করতে পেরেছেন, যারা সিজনের শেষ দিকে এসেও ওই বিশ্বাসটা তাদের ভেতরে রেখেছে। আর্সেনালের জন্য এই বিশ্বাস রাখাটা খুব গুরুত্বপূর্ণ যে তারা বিশ্বাস করবে যে তাদের শেষ দিনেও লিগ আছে, কারণ আজ যদি তারা জিতে যায় তাহলে তাদেরকে অপেক্ষা করতে হবে টটেনহ্যাম যেন তাদের নর্থ লন্ডন প্রতিপক্ষ তারা যেন ম্যানচেস্টার সিটিকে আটকে দেয়, হারিয়ে দেয়, এবং তারপর আমরা শেষ দিনে যাচ্ছি।
ম্যানচেস্টার সিটিকে পয়েন্ট কেড়ে নেয় ওদের কাছ থেকে। দেখেন ম্যানচেস্টার সিটির এবার একটা বড় যে একটা সাপোর্ট পেয়েছে সেটা হচ্ছে আপনি যখন কোনো প্লেয়ারকে সুযোগ দিচ্ছেন তারা ক্লিক করছে। ভার্দিওলকে কিন্তু খুব বেশি ম্যাচ তিনি স্টার্ট করেছে এমন না। ভার্দিওলকে আপনি কালকের ম্যাচে নামালেন, ভার্দিওল জোড়া গোল করলো। হল্যান্ডের জায়গায় আলভারেজ নামলেন, আলভারেজ নেমেও গোল করেছেন। ফিল ফোডেন 17টা গোল তার হয়ে গেছে। মাঝখানে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে ফিল ফোডেনকে মনে হচ্ছিল একটু ছায়া হয়ে আছেন, সেটাও তিনি কাটিয়ে ফেলেছেন। এই জিনিসগুলো, ডোকু যখন সুযোগ পাচ্ছেন ডোকু ক্লিক করছেন, এই জিনিসগুলো আসলে ম্যানচেস্টার সিটির একটা বড় plus point.
Kevin De Bruyne এই সিজনে খেলেছেন তো অর্ধেকও না, মানে বেশিরভাগ সময় ইনজুরিতে ছিলেন।
হ্যাঁ,
তার অ্যাসিস্ট এখন প্রিমিয়ার লিগে 9টা, এবং ম্যানচেস্টার সিটির এই সিজনে যার অ্যাসিস্ট আছে তার ভেতরে এটা আবার সর্বোচ্চ। <laughs> মানে এই হচ্ছে তাদের ইম্প্যাক্ট। ভার্দিওলের কথা যদি একটু আমরা সময় নেই 1-1.5 মিনিট ব্যাখ্যা করার জন্য যে এই ডিফেন্ডার এত গোল করে কি করে, তার গোল করা শুরু হলো না ওই যে realmadrid এর সঙ্গে ডান পায়ের শটে, উনি কিন্তু লেফট ফুটের ফুটবলার, ডান পায়ে কি অদ্ভুত শট করেন, অবিশ্বাস্য।
হুম হুম
তাকে অনেকে বলেন যে Rolls Royce of a defender বা সেন্টার ব্যাক, আসলেই সে তাই। গার্দিওলা অবশ্য সিজনের শুরুতে বলছিলেন যে গার্দিওলার আরেকটু সময় লাগবে দলের সঙ্গে মানিয়ে নিতে, এখন সেই সময়টা বোধহয় হয়ে গেছে এবং তিনি এখন রীতিমতো এমনভাবে খেলছেন যে গোল করার জন্য তিনি মানে একদম প্রস্তুত। তার কাছ থেকে আমরা ওই ডিফেন্স দেখছি না যেটা খুব ওভারল্যাপিং, খুব আন্ডারল্যাপিং, খুব ক্রস করছেন, তা না। তিনি এমন এমন জায়গায় থাকেন যেখান থেকে তিনি গোল স্কোরিং অপরচুনিটি তৈরি হয়, পজিশনিং সেন্স, এবং এটা আসলে কে বিল্ড করেছেন?
পজিশন সেন্সটা দারুণ
গার্দিওলা বিল্ড করেছেন।
গার্দিওলা বিল করেছে।
এবং গার্দিওলার আর্তেতার এই ব্যাপারটাই এখন ফুটবলে খুব বেশি চলছে যে আপনি নিয়ম শৃঙ্খলা আর ওই গোছানো ফরম্যাট এর বাইরে আপনি যাবেন না, এটা দিয়েই আসলে প্রিমিয়ার লিগ ডিফাইন করা হচ্ছে আজকাল।
সুতরাং দেখা যাক আর্সেনাল ম্যানচেস্টার সিটি তারা কি করে।
আচ্ছা, প্রেডিকশনটা দেন না ভাই,
আর্সেনাল আজকের ম্যাচে জিতবে।
আর্সেনাল আজকে ম্যাচে জিতবে। আচ্ছা, আমি আজকে একটা বায়াস প্রেডিকশন করব। বায়াস প্রেডিকশন করবো হচ্ছে গিয়ে, প্রেডিকশন তো করি ভুল করার জন্যে, হ্যাঁ মানে জীবনটাই ভুল। তো ম্যানচেস্টার ইউনাইটেডের পক্ষে প্রেডিকশন আজকে আমি করছি এই কারণে, আমার বিশ্বাস যে ম্যানচেস্টার ইউনাইটেড একটা রিয়াকশন দেখাবে, ড্র হতে পারে ম্যাচটা, দেখা যাক, ভুল তো হইতেই পারে।
তবে যেই ভুলটা আসলে করেছে লিভারপুল, অর্থাৎ শিরোপা রেসে তারাও ছিল একটা সময় পর্যন্ত, কাগজে কলমে সেটার থেকে তারা গতকালকে বাদ হয়ে গেছে যখন ম্যানচেস্টার সিটি ফুলহ্যামকে হারিয়ে দিয়েছে, মানে কাগজে কলমে। আর লিভারপুলের জন্য আজকে তাদের আরো একটা ম্যাচ, দেখা যাক আজকে রাতে কি হয়। এবং এই ম্যাচটার আগে ইউর্গেন ক্লপকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, সেটা আমি দেখছিলাম যে ক্লপের না দুইটা ইয়েলো কার্ড রয়েছে। এই ম্যাচটা তো অ্যাওয়ে ম্যাচ লিভারপুলের, লাস্ট ম্যাচটা হবে হোম ম্যাচ, যেটা ক্লপ যুগের অবসান হচ্ছে যে ম্যাচটা দিয়ে অ্যানফিল্ডে।
বিচ্ছিরি হয়ে যাবে, বিচ্ছিরি হয়ে যাবে,
সুতরাং সেটা প্রশ্ন করা হচ্ছিল যে এই ম্যাচটা আপনি যদি আরো একটা ইয়েলো কার্ড খান, অ্যানফিল্ডে আপনার আর থাকা হবে না।
একেবারে বিচ্ছিরি হয়ে যাবে। আমি রেফারির কাছে দয়া করে বলবো যে আজকে যদি ক্লপ কোনো রিয়াকশন দেখান অ্যাস্টন ভিলার সঙ্গে, দয়া করে তাকে কার্ড দেখাবেন না। আমি অ্যানফিল্ডে ভদ্রলোকের শেষটা দেখতে চাই, একটা ইমোশনাল শেষ হয়তো হবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.